আসসালামু আলাইকুম। হাতে আছে গিয়ার আপ ব্র্যান্ডের একটি multifunctional work light বা ফ্লোট লাইট, যারা হচ্ছে অনেক বেশি আলো হবে, 50 ওয়াটের লাইট এবং হচ্ছে ভিডিও করার জন্য ভালো মানে একটা সফট লাইট খোঁজেন এবং ওয়ার্ম আলো হবে এরকম, সাথে টর্চ লাইট থাকবে এবং হচ্ছে ইমার্জেন্সি লাইট থাকবে, এরকম একটা লাইট খোঁজেন তাদের জন্য এই লাইটটা। এটা হচ্ছে আমি 6 মাসের বেশি ইউজ করতেছি আমার ভিডিও করার জন্য। আর এটা হচ্ছে একদম ইনটেকটা, দুইটাই আছে হাতে। তো আজকে ভিডিওতে এটাতে কি কি ফিচার রয়েছে এটা দেখাবো, আর হচ্ছে 6 মাসের বেশি ব্যবহার করার পরে আমি এটাতে কি কি খারাপ দিক পেয়েছি, ভালো দিক পেয়েছি এটা জানতে পারবেন। তো আজকে ভিডিও দেখলে আপনারা এই লাইট সম্পর্কে সবকিছু বুঝতে পারবেন যে আপনার জন্য এটা নেওয়া উচিত হবে কিনা। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো ভিডিও লাস্ট টাইম বলে দেবো যে আপনারা এটা কোথায় পাবেন। তো প্রথমত আমি এটা ফিচার নিয়ে কথা বলি। প্রথমত এটার পিছনে দুইটা বাটন রয়েছে, এ এবং বি। এ বাটনে প্রেস করলে এটা হচ্ছে যে মেইন লাইটটা রয়েছে, 50 ওয়াটের লাইট, এটা একদম পিওর হোয়াইট লাইট, এটা অন হবে, দেখতেই পারতেছেন। এটা কিন্তু হিউজ পরিমাণে আলো হয়, মানে ভিডিও করার জন্য এত বেশি আলো প্রয়োজন হয় না, মানে এটা কিন্তু মিডিয়ামে রেখেও ভিডিও করার জন্য বা হচ্ছে পুরো বাসা আলোকিত করার জন্য আপনারা এই লাইটটা অনায়াসে ইউজ করতে পারেন। তো যাদের আবার ওয়ার্ম লাইট প্রয়োজন তারা হচ্ছে এই পিছনে এ বাটনে আবার প্রেস করলে এটা হচ্ছে ওয়ার্ম আলো দিবে, দেখতেই পারতেছেন এটা হচ্ছে একদম ফুল ওয়ার্ম আলো। এবং এ বাটনে প্রেস করে ধরে রাখলে এটা হচ্ছে আলোটা কমবে, মানে আলোটা কমানো বাড়ানো যায়, কোনো সমস্যা নেই। এবং আবার এ বাটনে প্রেস করলে এখান থেকে হচ্ছে ওয়ার্ম এবং হোয়াইট দুইটা একসাথেই অন হবে, এই দুইটা আলো একসাথেই আপনারা ইউজ করতে পারবেন। আর এটাও কিন্তু আলো বাড়ানো কমানো যাবে এ বাটনে চাপ দিয়ে ধরে রাখলে, এবং আবার প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে। এরপর রয়েছে বি বাটন, এর পিছনে বাটন রয়েছে বি। এই বি বাটনে প্রেস করলে পিছন দিক থেকে মানে কয়েকটা এলইডি লাইট রয়েছে, এগুলো অন হয়। এটা দিয়ে কিন্তু টুকটাক যে কোনো কাজ, পড়াশোনা বা হচ্ছে অল্প লাইটের জন্য এই আলোটা কিন্তু খুবই পারফেক্ট। তো এরপরে বি বাটনে আবার প্রেস করলে একটা লাল লাইট জ্বলবে, এটা হচ্ছে অনেকটা ডিম লাইটের মতো কাজ করে, তেমন কোনো কাজে না, বা হচ্ছে কোনো ইমার্জেন্সি লাইট হিসেবে আপনারা ইউজ করতে পারেন। আর হচ্ছে পরে প্রেস করলে এটা হচ্ছে একটা ব্লিঙ্ক করবে, এটা হচ্ছে ইমার্জেন্সি লাইট, মানে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে এই লাইটটা ইউজ করার জন্য পারফেক্ট। আর বি বাটনে চাপ দিয়ে ধরে রাখলে এখান থেকে হচ্ছে সামনে দুইটা এলইডি লাইট রয়েছে, এখানে দেখেন এই যে এখান থেকে সামনে দুইটা এলইডি লাইট, এই দুইটা হচ্ছে অন হবে, এটা হচ্ছে এলইডি। আর আমি দেখালাম এটা কিন্তু মোটামুটি ভালোই হয়, মানে টর্চ লাইটের কাজ করে, এটা খুবই ভালো আলো হয়, এটা দেখতেই পারতেছেন। আর আমি যদি নতুনটা দিয়ে দেখাই, বিতে প্রেস করলাম, বিতে প্রেস করার পরে চাপ দিয়ে ধরে রাখলে দেখতেই পারতেছেন আলো দুইটাতে কিরকম ডিফারেন্স আছে কিনা, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এটা প্রায় আমি মেবি প্রায় 1 বছরের মতো ইউজ করতেছি পুরানটা, আর এটা হচ্ছে একদমই নতুন। তো আলো ডিফারেন্স মানে 1 বছর ইউজ করার পরে কিরকম আপনারা দেখতেই পারতেছেন। তো 1 বছর ইউজ করার পরেও তেমন কোনো ব্যাটারি ব্যাকআপ আমার কাছে মনে হয় না যে কমে গেছে। আর এই হচ্ছে মূলত এটার ফিচার। এরপরে রয়েছে পিছন দিক থেকে রয়েছে হচ্ছে এখানে একটা চার্জ করার জন্য টাইপ সি পোর্ট, এবং হচ্ছে আবার এখান থেকেও কিন্তু চাইলে আপনারা ইউএসবি পোর্ট দেওয়া রয়েছে, এখানে টাইপ সি পোর্ট এবং ইউএসবি পোর্ট, মানে টাইপ সি পোর্ট দিয়ে চার্জ করবেন এবং চার্জ করার সময় কিন্তু এটা মানে আপনারা ইউজ করতে পারবেন না, এটা একটা খারাপ দিক। আর এরপরে হচ্ছে এখানে ইউএসবি পোর্ট রয়েছে, এই পোর্টটা দিয়ে চাইলে অন্য কোনো মোবাইলও আপনারা বিপদের সময় চার্জ করে ফেলতে পারবেন। আর এরপরে এটা ভালো দিক বলতে গেলে হচ্ছে এখানে আপনারা যে কোনো ট্রাইপডে ইউজ করার জন্য এখানে মাউন্ট রয়েছে, মাউন্টের সুবিধা, মানে যে কোনো ট্রাইপডে লাগানো যাবে। আর পিছন দিক থেকে চারটা চুম্বক রয়েছে, শক্তিশালী চুম্বক, এই চুম্বক দিয়ে যে কোনো লোহাতে আপনারা অনায়াসে এরকম করে লাগিয়ে ইউজ করতে পারবেন। আর এখানে তো একটা হ্যান্ডেল আছেই, এটা দিয়ে এরকম করে বসিয়ে যে কোনো জায়গায় এটা ব্যবহার করা যাবে। আর এটা কিন্তু পুরাই একটা মানে অ্যালুমিনিয়াম বিল্ড করা যথেষ্ট ভালো, দেখতে আপনি বুঝবেন যে এটা খুবই প্রিমিয়াম একটা লাইট।
এবং সামনে সফট বক্স ইউজ করা হয়েছে, আলোটা একদম সফট হবে, মানে হার্ড হবে না, মানে চোখের জন্য কোনো প্রকার ক্ষতি হবে না আলোটা। আর এখানে আছে গিয়ারের ব্র্যান্ডিং করা রয়েছে। আর যেটা আমার কাছে আরো ভালো লাগে সেটা হচ্ছে এর পিছনে একটা এলইডি ডিসপ্লে রয়েছে। এলইডি ডিসপ্লে দিয়ে কিন্তু এখানে কতটুকু চার্জ রয়েছে বা হচ্ছে এটা চার্জ করার সময় এখানে সবকিছু দেখা যায়, মানে কতটুকু চার্জ রয়েছে বা চার্জ হচ্ছে কিনা সবকিছুই কিন্তু আপনারা এই যে এই এলইডি ডিসপ্লেতে দেখতে পারবেন। তো এই হচ্ছে মূলত এটা শর্টকাট একটা ফিচার ভিডিও। আর এটা এখন বলি ভালো দিক খারাপ দিক নিয়ে, তো ভালো দিক তো বলেই দিলাম, এটা হচ্ছে আমারটা। ভালো দিক বলতে গেলে এটা ব্যাটারি ব্যাকআপ ভালো, এটা বিল কোয়ালিটি আপনার কাছে অনেক ভালো লাগবে। দাম কিন্তু 2000 টাকা নিচেই আপনারা মিনহাজ জন্য পেয়ে যাবেন। মিনহাজ জন্য অবশ্যই অরিজিনালটা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এবং মিনহাজ জন্য কিন্তু যে কোনো অরিজিনাল এরকম ইলেকট্রনিক গ্যাজেট পাওয়া যায়। তো ভিডিও ডিসক্রিপশনে মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর ভালো দিক বলতে গেলে হচ্ছে এটার এখানে অনেকগুলো ফিচার রয়েছে এই কম দামের ভিতরে। আর ব্যাটারি ব্যাকআপটাও ভালো, বিল কোয়ালিটি ভালো, মানে ওভারঅল ভালো একটা লাইট। এবং খারাপ দিক বলতে গেলে হচ্ছে কয়েকদিন আমার কয়েক মাস ইউজ করার পরে এখান থেকে দেখেন এই যে এটা হচ্ছে খুলে গেছে আর কি, এই হুকটা এখানে খুলে গেছে আমার, মানে আমি এমনি এমনি খুলে গেছে এরকম করতে করতে হয়তো, মানে আমি নিজেও জানি না কিরকম করে খুলে গেছে। এটা আমার কাছে খারাপ দিক মনে হয়েছে। আর হচ্ছে চার্জার দিয়ে এটা ইউজ করা যায় না, এটা হচ্ছে আমার কাছে খারাপ দিক বলে মনে হয়েছে। আর তেমন কোনো খারাপ দিক বলে মনে হয় না। আর একটা খারাপ দিক যেটা হচ্ছে, এটা কিন্তু এখানে যে নাটগুলো রয়েছে এই নাটগুলো কিন্তু মানে একদমই মানে আমাদের দেশে এরকম নাটটা খোলার মতো কোনো পরিস্থিতি নাই, হয়তো আছে এগুলো কিন্তু মানে একদমই পাওয়া যায় না। মানে ব্যাটারি চেঞ্জ করা বা হচ্ছে কোনো প্রয়োজনে যে আমি এটা খুলে ঠিক করবো এরকম আমি সুযোগ পাইনি এখন পর্যন্ত। মানে এটা যে নাটটা এটা আমি এখন পর্যন্ত পাইনি, মানে খুবই একটা ঝামেলা, মানে এরকম নাট সহজে পাওয়া যায় না, এরকম স্ক্রু সহজে পাওয়া যায় না। এটা আমার কাছে খারাপ দিক মনে হয়েছে। আর ওভারঅল ভালো মানের একটা লাইট, 6 মাসের ওয়ারেন্টি রয়েছে। আপনারা অনায়াসে বাসা বাড়ির জন্য বা হচ্ছে ভিডিও করার ক্ষেত্রে এই লাইটটা ইউজ করতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদের পেজে নতুন হলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, আর আমাদের ইউটিউবে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজটা ফলো দিয়ে রাখবেন। লাইক করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ।